বরিশালের লঞ্চ আর ডুবছে না, বরং ডোবাচ্ছে। সিলেটকে হারিয়ে আরও এক জয় তামিম গংয়ের। প্রথমে রিশাদের ঘূর্ণি, পরে ব্যাট হাতে হৃদয় মায়ার্সের ঝোড়ো ইনিংসে বেশ সহজ জয় পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। ম্যাচ নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
চার ম্যাচ তিন জয়, ফরচুন বরিশাল ভুল করেনি এক ম্যাচের বেশি। এক জয় দিয়ে টুর্নামেন্ট শুরু, এরপর ছন্দপতন মনে হলো, ব্যাক টু ব্যাক জয় দিয়ে জয়ের ধারায় ফিরেছে তামিমের দল। আজ মুশফিকের হাতে সমস্যা থাকায় দলের কিপিং করেছেন শান্ত। এর আগে আরিফুলের ছোট চেষ্টায় সিলেট একশো ছাব্বিশ রানের মামুলি টার্গেট দেয় বরিশালকে। অবশ্য সেই লক্ষ্য টপকে যেতে ম্যাচের প্রথম বলে রাকিম কর্নওয়ালের বলে গোল্ডেন ডাকের শিকার হন তামিম ইকবাল খান। একাদশে ফিরল ব্যাট হাতে রানের দুনিয়ায় ফেরেননি শান্ত। তিন বলে চার রানে তাকে ফেরান তানজিম সাকিব। এরপর আর বিপদে পড়েনি বরিশাল দল। একের পর এক চার ছয়ে সিলেটকে সিলেটের মাটিতে আরও এক হারের দিকে নিয়ে যান মায়ার্স এবং তাওহিদ হৃদয়। নয় ওভারে একশো পেরোনো বরিশাল দশম ওভারে রুয়েল মিয়াকে চার মেরে ফিফটি তোলেন মায়ার্স। এরপর একই পথে হাঁটছিল তাওহিদ হৃদয়, যদিও ফিফটির দুই রান আগেই তাকে ফেরান তানজিম সাকিব। ফলে বিশাল এক জয় নিয়ে পয়েন্ট তালিকায় দুই নম্বর স্থান নিশ্চিত করেছে বরিশাল। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে আঠারো দশমিক দুই ওভারে সব উইকেট হারিয়ে স্কোরবোর্ডে একশো পঁচিশ রান তোলে সিলেট। ব্যাট হাতে সর্বোচ্চ ছত্রিশ রান করেন আরিফুল হক। ব্যাট হাতে শুরুটা ভালো হয়নি সিলেটের। শূন্য রানের মাথায় সাজঘরে ফেরেন ওপেনার রনি তালুকদার। তার বিদায়ের ধাক্কা সামাল দেন রকিম কর্নওয়াল এবং জাকির হাসান জুটি। সাতাশ রানে যোগ হয় তাদের ব্যাট থেকে। এরপর শাহিন আফ্রিদির বলে মাহমুদুল্লাহর হাতে ক্যাচ দিয়ে ফেরেন কর্নওয়াল। এরপর জর্জ মানসিকে দিয়ে দারুণ জুটি গড়েন জাকির। এই জুটিতে যোগ হয় আরও উনষাট রান। মনে হচ্ছিল বড় স্কোর গড়তে পারে সিলেট, যদিও হঠাৎ ছন্দপতন তার সম্ভব হয়নি। দলীয় ছিয়াত্তর থেকে তিরাশি, মাত্র সাত রান তুলতে পাঁচ উইকেট হারায় দলটি। এরপর আরিফুলের ওই ইনিংসে ভর করে মোট একশত ছাব্বিশ রানের টার্গেট দেয় সিলেট, যা মোটেও যে যথেষ্ট নয় তা সবারই জানা।